আপনারা যে রাখিগুলো দেখছেন এগুলো দু টাকা করে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্টক, প্রচুর পরিমাণে স্টক রয়েছে। আপনারা ভিতরে দেখতে পাচ্ছেন এতে কাঠের মধ্যে ওং করা রয়েছে, এটা একটা রয়েছে ষাট টাকা ডজন থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রাখিগুলো রয়েছে।
মধ্যে স্টোনের মধ্যে হচ্ছে যে গুয়াহাটি চাউলপট্টিতে মাল যায়, লামডিং মাল যায়, অরুণাচল প্রদেশে মাল যায়।
এখানে দেখতে পাচ্ছেন ছটা রাখি রয়েছে, আর ছটা যেটা কিন্তু একশো আশি টাকা করে পড়ছে এক একটা বক্স এখানে। তো হ্যালো বন্ধুরা, সামনেই রয়েছে রাখি পূর্ণিমা। তো সেই রাখি পূর্ণিমা উপলক্ষে আজ আমরা চলে এসেছি এমন একটি মার্কেটে যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন, যারা রাখির ব্যবসা করেন তারা পাইকারি মূল্যে একেবারে রাখি এখানে পেয়ে যাবেন। তো আমরা এই মুহূর্তে রয়েছে কিন্তু কোথায়, সেটা হচ্ছে বড় বাজারে। তো বড় বাজারে আপনারা কোথায় আসলে রাখি পেয়ে যাবেন তাও পাইকারি মূল্যে, সেই সমস্ত তথ্যই আজ আপনাদের কাছে তুলে ধরবো। তো চলুন শুরু করা যাক। এই মুহূর্তে আমরা রয়েছে বড় বাজারে ওল্ড চায়না বাজারে, যেখানে আপনারা আর্টিফিশিয়াল বিভিন্ন রকম গয়না থেকে শুরু করে এখন সামনে যেহেতু রাখি পূর্ণিমা, তো সামনে যে রাখি সেই রাখি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনারা সেগুলো পাইকারি মূল্যে কিনে নিয়ে গিয়ে কিন্তু আপনারা বিক্রি করতে পারেন। তো সামনেই দেখতে পাচ্ছেন কয়েকটা দোকানে আমরা রাখি দেখতে পাচ্ছি। তো চলুন আপনাদেরকে দেখি এখানে রাখি কেমন প্রাইস চলছে।
রাখি কেমন প্রাইস থেকে শুরু হচ্ছে?
আমাদের এক টাকা থেকে শুরু।
এক টাকা থেকে শুরু।
এক টাকা থেকে শুরু হচ্ছে পাইকারি।
আচ্ছা,
মিনিমাম কতটা নিতে হবে?
ওটার মধ্যে আছে তিন ডজন আছে,
তিন ডজন। তিন ডজন থেকে শুরু হচ্ছে, এক টাকা থেকে শুরু হচ্ছে।
তিনজন এক টাকা।
এক টাকা থেকে শুরু।
এক টাকা থেকে। এই সামনে যেগুলো, হ্যাঁ,
না, আমাদের ব্যাপারটা হচ্ছে কি, যেগুলো যেগুলো যেরকম ধরনের আছে, ধরুন না একটার মধ্যে আছে দু ডজন আছে, কোনোটার মধ্যে এক ডজন করে আছে,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম হিসাব।
এরকম কোনো ব্যাপার নেই, রেস্ট্রিক্টেড নেই যে আপনাকে তিন ডজনই নিতে হবে, আপনি এক ডজনও নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, না এক ডজনও নিতে পারবো।
কিন্তু কমা দামি মাল বলে ওটা তিন ডজনের প্যাকিং করা থাকে, তো নিয়ে নেয় প্যাকেট প্যাকেটই নেয়।
আচ্ছা, মানে সব রকমই আছে আসলে। অনেকে ধরুন দূর থেকে আসবে, তো সেই কারণে তারা জানতে পারবে জিনিসটা, সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ, বুঝিয়ে দেওয়ার
তো এই সামনে যেগুলো রয়েছে এগুলো কেমন দামে আছে?
এগুলো আছে পাঁচ টাকা করে,
তো এগুলো করে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো পাঁচ টাকা করে রয়েছে।
এগুলো পাঁচ টাকা করে।
এইখান থেকে পাঁচ টাকা, সব পাঁচ টাকা।
এগুলো পাঁচ টাকা,
এগুলো সমস্ত কিছু কিন্তু পাঁচ টাকা করে রয়েছে। আপনারা এগুলো এক ডজন, দুই ডজন, তিন ডজন হিসাবে কিন্তু নিতে পারছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম রাখি রয়েছে, এখানে পাথর বসানো রাখি রয়েছে।
আঠেরো টাকা ডর্জন।
আর এই সামনে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আঠেরো টাকা ডজনের রাখি।
সামনে রয়েছে এই রাখিগুলো, এগুলো আঠেরো টাকা ডর্জনে রয়েছে। পঞ্চাশ রকমের ভ্যারাইটিও আছে কিন্তু এই রাখিগুলোর মধ্যে। তো এগুলো আঠেরো টাকা ডর্জন,
আপনারা এখন দেখতে পাচ্ছেন এগুলো এক টাকা করে কিন্তু এই রাখিগুলো রয়েছে,
এগুলো হচ্ছে আপনার এক টাকা, এক টাকা।
বারো টাকা ডজন, এক টাকা করে,
এক টাকা করে এগুলো বারো এক টাকা করে এগুলো হচ্ছে ডজনে আপনাদের নিতে হবে। দেখতে পারে খুব সুন্দর রাখি এগুলো কিন্তু।
এক টাকা করে রাখি রয়েছে,
মাঝখানে আবার দেখতে পাচ্ছেন গণেশও করে রাখা
বিভিন্ন ভ্যারাইটি রয়েছে।
প্রচুর ভ্যারাইটি আছে এর মধ্যেও ভ্যারাইটি
রয়েছে।
দেখুন এক টাকা করে।
মানে আপনারা যে রাখিগুলো দেখছেন এগুলো দু টাকা করে রয়েছে। এগুলো ভ্যারাইটি রকম ডিজাইন আপনারা পাবেন, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। ও
শুধু এই তিনটে দেখছেন, এই তিন রকম না, কিন্তু আরো
করে পিস এগুলো হচ্ছে ডজন হিসাবে আপনাদেরকে নিতে হবে। ভ্যারাইটি রকম ডজন ডিজাইন রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই একটা রয়েছে, এর মধ্যে কাঠের মধ্যে ওং করা রয়েছে, এটা একটা রয়েছে সুন্দর।
মধ্যে স্টোনের মধ্যে
তাই এখানে দেখতে পাচ্ছেন
কমের মধ্যে
বাহ, পাথর করা রয়েছে।
হাতে পড়লে পুরো ব্রেসলেট মনে হয়।
পুরো ব্রেসলেটের মতো লাগবে এক্স্যাক্টলি।
এটা গ্রিন কালারের পাথর, গ্রিন কালারের পাথর বসানো রয়েছে।
সব দু টাকা করে রয়েছে। আরো
দেখতে পাচ্ছেন কত ধরনের
কত এগুলো?
সব দু টাকা,
ডিজাইন, এগুলো দু টাকা পিস।
সব দু টাকা।
দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর ডিজাইনের রয়েছে।
এগুলো সব দু টাকা। দেখুন
কেউ যদি এখান থেকে নিয়ে বিক্রি করার জন্য একশো একশো বার, কিন্তু বাট এগুলো যদি কেউ মনে করে যে না লাস্টে পুরো বান্ডিল বান্ডিল নিতে হবে না, আপনি তিন ডজন ছ ডজন এরকম করে নিয়ে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
তো যারা রাখি ব্যবসা করেন তারা শুনতেই তারা থেকে জানতেই পারলেন যে আপনারা কিন্তু দু ডজন তিন ডজন
নেই যে পুরো জিনিস বান্ডিল বান্ডিল নিতে হবে।
দু ডজন তিন ডজনও নিতে পারবে,
করে এখান থেকে নিয়ে গিয়ে ব্যবসা করতে পারেন বা রাখি আপনারা বিক্রি করতে পারেন।
ফলে কী হবে, উনি ভ্যারাইটিটা মিলিয়ে নিতে পারবে।
ভ্যারাইটি মিলিয়ে নিতে পারবে।
এই রাখিগুলো আপনারা দেখছেন, এগুলো কিন্তু দু টাকা করে পিস, বিভিন্ন রকম স্টোনের কাজ করা রয়েছে।
আমার হয়তো অল্প অল্প পুঁজি আছে, টাকার মধ্যে থেকে ভ্যারাইটিটা বেশি নিল, বিক্রি করলো, আবার আসলো, আবার নিয়ে গেল।
অভূতপূর্ব সুন্দর কিন্তু রাখিগুলো রাখছে, অনেকটা
একদম।
আমরা সেই সুযোগটা করে দিই।
ব্রেসলেট স্টাইল কিন্তু রয়েছে।
কতক্ষণ খোলা থাকে?
আমাদের সকাল সাড়ে সাতটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত,
সন্ধ্যা ছটা পর্যন্ত। রোববার বন্ধ?
রবিবার দিন তবে আগামী দু সপ্তাহ পর থেকে রবিবার খোলা পাবো।
রোববার খালি বন্ধ। রোববার খোলা থাকে রাখির জন্য যেহেতু।
মানে রাখির জন্য আমরা স্পেশালি।
আচ্ছা, আপনারা কি মাল ট্রান্সফার করেন? তাহলে আপনার কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করতে পারেন।
হ্যাঁ অবশ্যই।
কার্ডটাকে শেয়ার করুন।
এটা যে এটা জুয়েলারি, বাট এখানে আমার হচ্ছে সব ইয়ে নাম অ্যাড্রেসটা দুটোই শেয়ার করতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
তো এই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে দোকানে আপনাদেরকে এখন আমরা দেখাচ্ছি সেই দোকানে রয়েছে এটা কার্ড, দেখতে পাচ্ছেন এখানে ফোন
আমরা জুয়েলারি বিক্রি করি তো ওটাও অ্যাড হয়ে যাবে।
হ্যাঁ, এই দেখুন এখানে কিন্তু জুয়েলারিও রয়েছে।
নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই পেয়ে যাচ্ছেন।
এখন রাখি ফেস্টিভ্যালে রাখিও কিন্তু রয়েছে, কিন্তু ইমিটেশনের জুয়েলারি যদি চান কিন্তু সেগুলো নিতে পারবেন।
এখানে আর্টিফিশিয়াল জুয়েলারি প্লাস এখন আছে যেহেতু রাখির সময়, তাই আপনারা রাখিও পেয়ে যাচ্ছেন।
এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার।
এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আর্টিফিশিয়াল জুয়েলারি যেগুলো হয় সেগুলোও কিন্তু এখানে রাখা রয়েছে।
এছাড়া আমরা ডিসক্রিপশনেও কিন্তু নাম্বার পেয়ে যাবেন, তো আপনারা কিন্তু কন্ট্যাক্ট।
হচ্ছে যে গুয়াহাটি চাউলপট্টিতে মাল যায়, লামডিং মাল যায়, অরুণাচল প্রদেশে মাল যায়, সমস্ত জায়গায় যায়।
আচ্ছা,
আমাদের এখান থেকে কেউ কোরিয়ারেই যায়, কোরিয়ারটাই বেশি যায় এখান থেকে, মানে অনেকটা দূর তো আপনার অরুণাচল অনেকটা দূর, আমরা সব কোরিয়ার।
কোরিয়ারে। আচ্ছা, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে হবে আগে।
আর কন্ট্যাক্ট করে নিলে পরে আমরা কোরিয়ারও মাল পাঠিয়ে দেবো, ভিডিও কল করে আমরা মালের ডিজাইন, রেট সমস্ত কিছু বলে দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, স্যাম্পেল দেখে
বেশি দামের মধ্যে আছে এগুলো আপনার হচ্ছে পঁচিশ টাকা, কুড়ি টাকা, বাইশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা পিস পড়বে।
হ্যাঁ হ্যাঁ দেখ,
পিস পড়বে। পিস পড়বে।
এগুলো কি নিলে, এগুলো নিলে ডজন হিসাবেই নিতে হচ্ছে আপনাদের?
না, বাক্স যা থাকবে ওটা নিতে হবে।
ও তো
কোনোটা ছ পিস আছে, কোনোটা হচ্ছে আপনার এক ডজন আছে।
হ্যাঁ, পাশে খুঁজতে খুঁজতে আমরা আরেকটা রাখির দোকানে চলে এসেছি। এখানেও কিন্তু বেশ বিভিন্ন রকম রাখি রয়েছে, তো আমরা একটু এখান থেকে দেখে নেওয়ার চেষ্টা করি। তো এগুলো সমস্ত কিন্তু এক টাকা করে রাখি, এগুলো পুরোটাই আর কি আপনাদেরকে পুরো ট্রেটা নিতে হচ্ছে। যারা আর কি ব্যবসা করার জন্য নিতে চান তারা কিন্তু এই পুরো ট্রেটা নিতে পারেন। তো এই রাখিগুলো কিন্তু দু টাকা করে স্টার্ট কিন্তু দাম, আর এগুলো বক্স হিসেবে আপনাদেরকে নিতে হচ্ছে। রয়েছে রাখি রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বিভিন্ন ভ্যারাইটি দামে রয়েছে, আর এগুলো কিন্তু আপনাদেরকে এখানে ডজন হিসাবে নিতে হবে। এপাশেও যেমন কিছু কিছু রাখি রয়েছে, এপাশেও আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকম ফুলের যে ডিজাইন হয় তার রাখি রয়েছে এবং জগন্নাথ প্রভুরও কিন্তু রাখি রয়েছে। এখানেও আমরা রাখি দেখতে পাচ্ছি যার মধ্যে ময়ূর রয়েছে, ময়ূরের যে পালক রয়েছে সেই পালক দিয়ে রাখিগুলো রয়েছে, মাঝখানে একটা জগন্নাথ প্রভুর মুখ দেওয়া কিন্তু এখানে রাখি রয়েছে। এছাড়া বিভিন্ন রকম স্টোনের এবং বাচ্চাদের জন্য বিভিন্ন রকম টেডির যে রাখি সেগুলোও কিন্তু রয়েছে। এর সাথে সাথে আপনি এখানে দেখতে পাচ্ছেন স্টোনের মধ্যে কাজ করাও কিন্তু কিছু কিছু বক্সের মধ্যে রাখি রাখা রয়েছে। মানে এখানে আসলে আপনারা ভ্যারাইটি টাইপের রাখি পেয়ে যাবেন। যারা রাখি স্পেশালি ব্যবসা করেন তাদের জন্য এই জায়গাটা প্রপার কিন্তু আমি বলবো ভালো জায়গা না, এখানে আপনারা কিন্তু খুব কম মূল্যে পাইকারি হিসাবে কিন্তু রাখি নিয়ে যেতে পারছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্টক, প্রচুর পরিমাণে স্টক রয়েছে, আপনারা ভিতরে দেখতে পাচ্ছেন। এপাশেও কিন্তু একদম যেগুলো বললাম এক টাকা দামে যে রাখিগুলো হয়ে থাকে সেই রাখি রয়েছে, বিভিন্ন রকম, কোনোটার মধ্যে রুদ্রাক্ষ দেওয়া, কোনোটায় পাথর বসানো, বিভিন্ন রকম রাখি রয়েছে। তো আপনারা এখান থেকে অনায়াসে নিয়ে যেতে পারবেন। নিয়ে গেলে সাধারণত এখানে এক ডজন দু ডজন হিসাবে আপনাদেরকে নিয়ে যেতে হচ্ছে। পাইকারি মূল্যে আপনারা এখান থেকে কিন্তু নিয়ে গিয়ে ব্যবসা করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে পাইকারি মূল্যে কোথায় এখন রাখি পেয়ে যাবেন, যারা আপনারা রাখি ব্যবসা করেন তাদের জন্য স্পেশালি। আর এই বারবার বলে দিচ্ছি, এই জায়গাটাই হচ্ছে কিন্তু বড় বাজারে রয়েছি আমরা এখন। বন্ধুরা, আপনারা এখানে আসবেন কি করে? সবচেয়ে সহজ পথ আপনারা শিয়ালদা স্টেশন থেকে অটো বা বাসের মাধ্যমে কিন্তু চলে আসবেন এমজি রোড। সেখান থেকে ক্যানিং স্ট্রিটে এসেই ওল্ড চায়না market যেটা রয়েছে সেখানেই কিন্তু এই পুরো রাখির মার্কেটটা আপনারা পেয়ে যাচ্ছেন। সেখানে আপনারা যারা আর কি রাখির প্রয়োজন হয়, রাখির ব্যবসা করছেন, তারা কিন্তু অনায়াসে এখান থেকে রাখি কম খরচে কম মূল্যে নিয়ে গিয়ে ব্যবসা করতে পারেন। আপনাদেরকে দেখালাম, আপনারা নিজেরাই দেখলেন যে এখানে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবস্থা আছে, কিন্তু যারা বাইরে থেকে দেখছেন তারাও কিন্তু এখান থেকে কন্ট্যাক্ট করে নিয়ে গিয়ে আপনারা মাল এক্সপোর্ট করতে পারেন। তো এখানেও আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম ফুলের রাখি যেগুলো সেগুলো রয়েছে, বিভিন্ন রকম ফুল যেগুলো থাকে, গোলাপ ফুল, বিভিন্ন রকম ফুল জড়ি বসানো কাজের প্রত্যেকটা যে রাখি সেই রাখি কিন্তু এখানে রয়েছে।
বড় বড়
স্পেশালি এই যে রাখিগুলো যেগুলো রয়েছে সিলভারের মধ্যে সেগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। দাদা, এগুলো কীরকম প্রাইসে রয়েছে? একশো কুড়ি টাকা ডজন।
একশো কুড়ি টাকা ডজন।
তো এইগুলো যেগুলো রয়েছে সেগুলো একশো কুড়ি টাকা করে ডজনে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন পাইকারি মূল্যে।
মানে এখানে কিন্তু একশো কুড়ি টাকা ডজন,
দাদা, কত দাম থেকে স্টার্ট হচ্ছে? কত দাম? সাত টাকা।
সাত টাকা। এখানে সাত টাকা থেকে কিন্তু শুরু হচ্ছে রাখি।
তো সাত টাকা থেকে টাকা থেকে কিন্তু রাখি স্টার্ট হচ্ছে, আর আপনারা এখানে ডজন হিসাবেই পাবে।
দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের রাখি রয়েছে।
তো এই যে দোকানগুলো আপনাদের দেখাচ্ছি দেখতে পাচ্ছেন পর পর কিন্তু এখন রাখি এখানে রয়েছে। আর আমরা এই জায়গাটায় রয়েছে কিন্তু একদম দেখতে পাচ্ছেন একশো পঁচিশ পণ্ডিত পুরুষোত্তম রয় স্ট্রিট, কলকাতা। এইখানে দেখতে পাচ্ছেন রাখি কিন্তু দোকান অলরেডি রয়েছে, কেন রাখি সামনের মাসেই আমরা হচ্ছে জানি রাখি রয়েছে। এখানে কিন্তু ভ্যারাইটি টাইপের রাখি রয়েছে। তো এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা যে জাতীয় পতাকা কালার করার করে যে রাখিগুলো রয়েছে একশো চুয়াল্লিশ টাকা করে ডজন রয়েছে। এছাড়াও এখানে কিন্তু ছোটো ছোটো যে রাখি সেইগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অল্প মূল্যে রাখি। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে ফুলের রাখিগুলো হচ্ছে ষাট টাকা ডজন। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম ফুলের যে রাখি মানে ফুলের মতন কাজ করা রাখিগুলো রয়েছে, অত্যন্ত সুন্দর লাগছে। মাঝখানে একটা দেখুন গোলাপের ফুল দেওয়া কিন্তু যে প্লাস্টিক গোলাপ সেই রাখিগুলো কিন্তু রয়েছে। বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিন্তু রাখি wholesale আকারে যে বিক্রি রয়েছে, সব সংস্থা রয়েছে, রাখি এখানে পাওয়া যাচ্ছে, স্টোন বসানো, এমনি বসানো। কত করে পাতা দাদা ডজন? দেখছেন এখানে পঞ্চাশ টাকা করে। আর ওগুলো এই যে কুড়ি টাকা ডজন রয়েছে, এখানে পঞ্চাশ টাকা ডজনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, পঞ্চাশ টাকা ডজন ডজনে পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ টাকা ডজনের রাখি রয়েছে, বিভিন্ন ধরনের রাখি এখানেও কিন্তু।
কেন দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু রাখি নিয়ে বসেছে, বিভিন্ন বক্সে করে রাখি রয়েছে, যেগুলো আপনার একটা বক্সও নিতে হবে বা ডজন হিসাবে নিতে হবে। যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম রয়েছে, স্টোনের রাখি, নর্মাল যে রাখি সেইগুলোও কিন্তু এখানে রয়েছে। আপনারা এখানে অঢেল পরিমাণ রাখি রয়েছে। যে বারবার বলছি, যারা কিন্তু রাখির ব্যবসা করেন তাদের জন্য প্রপার জায়গা, এখান থেকে আপনারা রাখি নিয়ে গিয়ে কিন্তু রাখি সেগুলো কিন্তু আপনারা বিক্রি বা ব্যবসার কাজে কিন্তু লাগাতে পারেন।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এখানেও বিভিন্ন রকম রাখি রয়েছে, যেগুলো কিন্তু ডজন ষাট টাকা করে। এই যে সামনে যেগুলো রয়েছে এগুলো কিন্তু ষাট টাকা করে ডজন রয়েছে। এখানে পর পর কিন্তু যেমন আমরা ভিতরটা দেখালাম, বাইরের দিকে কিন্তু পর পর রাখি বসে আছে। এখানে রাখি
ষাট টাকা দিয়ে তো শুরু ডজন,
আচ্ছা ষাট টাকা ডজন থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রাখিগুলো রয়েছে।
ষাট টাকা ডজন থেকে শুরু হচ্ছে রাখিগুলো।
আপনারা দেখুন রাখিগুলো কতটা সুন্দর রাখি, ষাট টাকা ডজন রয়েছে। ছোট্ট দোকানদার রয়েছে এখানে, আরেকটা ছোট্ট ভাই রয়েছে।
দোকানদার রয়েছে এখানে, কিন্তু ষাট টাকা থেকে শুরু হচ্ছে রাখি।
হ্যাঁ,
কত?
আর এগুলো কিরকম রয়েছে? একশো আশি ডজন। चालीस है, देखा एक थोड़ा हाथ में दो। कितना है? এক দু তিন চার পাঁচ ছয়। এটা দেখতে পাচ্ছেন ছটা রাখি রয়েছে, আর ছটা যেটা কিন্তু একশো আশি টাকা করে পড়ছে, এক একটা বক্স এখানে পড়বে। এরকম কিন্তু আরও ডিজাইন রয়েছে, যেমন এখানে স্বস্তিক রয়েছে। আপনারা কিন্তু ডেলি প্রত্যেক দিন এখানে সন্ধ্যে সাতটা অবধি এনাদেরকে পেয়ে যাচ্ছেন। তো এখান থেকে আপনারা জিনিস আমরা নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা আপনাদের কাছে তুলে ধরলাম বড় বাজারে রাখির মার্কেট, পাশেই রয়েছে রাখি। তো সেই হিসাবে যারা রাখির ব্যবসা করে থাকেন বা রাখি বিক্রি করে থাকেন তারা কিন্তু আমাদের এই ভিডিও দেখে এখানে চলে এসে অনায়াসেই কিন্তু আপনারা রাখি পাইকারি মূল্যে এবং খুবই কম, আপনারা দেখতে পারলেন এক টাকা থেকে স্টার্ট হচ্ছে রাখি এবং ডজন খুবই কম রয়েছে। এখান থেকে নিয়ে গিয়ে কিন্তু সেগুলো আপনারা আপনাদের ব্যবসার কাজে লাগাতে পারেন। তো আশা করি এই ভিডিওটার মাধ্যমে আপনাদের যে রাখির খোঁজ সেটা আপনারা প্রপার জায়গাটা জানতে পারছেন এবং সেখানে আপনারা আসতে পারবেন। তো এখানেই আমরা আজকের মতো স্টপ করছি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আর আপনাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।